হ্যালো সবাইকে, আজকে আমি দেখাচ্ছি আমার মায়ের হাতের তৈরি খুবই একটা ইজি কাসন্দির রেসিপি, যেটা এই গরমকালে কাঁচা আম তো প্রত্যেকের বাড়িতে অ্যাভেলেবল, তো প্লিজ বানানোর রিকোয়েস্ট রইল তোমাদেরকে। প্রথমেই দু চামচ কালো সাদা সর্ষে এবং কিছুটা পরিমাণ কাঁচা আম, বেশ খানিকটা হলুদ এবং চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে মিক্সার গ্রাইন্ডারে একদমভাবে পেস্ট করে নিতে হবে। তারপরে আগে থেকে কিছুটা কড়াই প্রিহিট হওয়া, প্রায় দশ মিনিট অবধি প্রিহিট হওয়া জল, যার মধ্যে লবণ দেওয়া থাকবে, সেই লবণ ফোটা জলের মধ্যেই মিক্সারটা দিয়ে দিতে হবে। এবং হ্যাঁ, আমরা ভাই বাঙালি, একদম বাটি ধুয়ে জল দিতে হবে যাতে একটুও না নষ্ট হয়। তো তারপরে এটাকে জাল করতে হবে। তো এর মধ্যে বলি, হলুদটা আগে দেওয়ার কারণ হচ্ছে এখন যদি হলুদ দিতে কিছুটাই মিশতো কিছুটাই মিশতো না, কিন্তু আগে গ্রাইন্ডারে দেওয়ার কারণটা হচ্ছে যেটা মা বললো আমাকে, ভালোভাবে হলুদটা মিশে যাবে এবং হলুদের কাঁচা গন্ধটা যেটা থাকে সেটা অনেকটা কমে যাবে। এরপরে তো স্বাদ বাড়ানোর জন্য এবং এই কাসুন্দিটা যাতে অনেকটা লং লাস্টিং হয় তার জন্য মা এখানে লেবু দিচ্ছে, অনেকটা পরিমাণেই লেবু দেওয়া হবে। তো অনেকে বেশি পরিমাণে দিতে পারে, অনেকে কম দিতে পারে, এটা একটা ফ্লেভারের ব্যাপার থাকে। আর আমরা যেহেতু বাঙালি ভাই, তো টক মিষ্টি ঝাল সব সমান থাকা দরকার, তাই কিছুটা পরিমাণ মা মিষ্টি দিল। এবার যারা মিষ্টি স্কিপ করতে চাও করতে পারো। তো চিনিটা ভালোভাবে মা মিশিয়ে নিচ্ছে কাসুন্দির সাথে এবং আঁচটা একটু বাড়িয়ে দিয়েছে, তাই বারবার ওটাকে নাড়তে হচ্ছে, নয়তো লেগে যাবে। এরপরে আগে থেকে বের করা লেবুর রসটা দিয়ে দিতে হবে, যেটার জন্য এটা স্মেলটা কিন্তু আরও অনেক সুন্দর হয়ে যাবে আর টেস্টটাও অনেক সুন্দর হবে। আর লেবু তো আমরা ভালোভাবেই জানি, লেবু বা ভিনিগার এগুলো কোনো আচার জাতীয় জিনিসে দিলে সেটা অনেক দিন অবধি ভালো থাকে। তো তার জন্য অনেকে ভিনিগারও দিতে পারো, কিন্তু আমাদের লেবুটাই পছন্দ, লেবুর গন্ধটা অনেক সুন্দর লাগে, তাই লেবু দিল মা। আর এটা খুব পাওয়াটাও ইজি, সবার কাছে ভিনিগার থাকে না, তো লেবুটা দিতে পারো। আর এরপরে হচ্ছে কাসুন্দির মেন জিনিস সরষার তেল। ভালো একটা সরষার তেল আমাদের যেমন সালনে ইউজ করা হয়, তো সালনে সরষার তেল মা বেশ খানিকটা দিচ্ছে, দেখতেই পাচ্ছ, যেটার জন্য এর ঝাঁঝটা বেড়ে যাবে আর খেতে তো অসাধারণ হবে। তো তোমরা কি ভাবছো যে বাড়িয়ে বলছি? না না, একদম নয়, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা সুন্দর হয়েছে। আর এই কাসুন্দিটা মূলত বিকেলে স্ন্যাক্সের সাথে খেতে খুব ভালো লাগে আমার। আবার অনেকে এটা গরম ভাতের সাথেও খায়, কিন্তু আমার পার্সোনালি পছন্দ কোনো পকোড়া বা তেলে ভাজা টাইপের কোনো জিনিস বা ফাস্ট ফুড এই সব দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। তো তোমরা অবশ্যই বানাও আর বানিয়ে আমাকে কমেন্ট করো যে কার কেমন লাগলো আমার মায়ের স্পেশাল রেসিপি। অনেকে অনেকভাবে কাসুন্দি বানায়, আর এইভাবে হয়তো অনেকেই বানায়। তো যারা যারা এইভাবে বানিয়ে খাওনি কখনো, প্লিজ বানিয়ে খেও। আর আর হ্যাঁ, যেটা বলার, আমি কিন্তু এই প্রথম আমার মায়ের তৈরি কোনো স্পেশাল কিছু আমি ছাড়লাম, তো বলতে পারো এটা আমার মায়ের তৈরি রেসিপির ফার্স্ট ব্লগ।
আশা করি সবার খুব ভালো লাগবে, সবাই একটু সাপোর্ট করো প্লিজ। হ্যাঁ জানি আমি হয়তো ঠিকঠাক ভিডিও বা ভয়েস ওভার দিতে পারছি না, বাট হ্যাঁ চেষ্টা করব আরও যাতে ভালো করা যায়। তো বাই, দেখা হচ্ছে পরের ব্লগে।